বৃষ্টি কম বেশি সবাই পছন্দ করেন, আমারও ভালো লাগে, কিন্তু সারাদিন ব্যাপী যে বৃষ্টিটা হয় ওটা আবার একটু বিরক্তিকর লাগে, কারণ বাহিরে বের হওয়া যায় না, কোনো কাজ করা যায় না। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আসসালামু আলাইকুম। আমি অনেক বেশি ভালো আছি গাইস। এদিকে হচ্ছে মেয়ে আর তার বাবাকে কাজে লাগিয়ে দিয়েছি, বলেছি আজকে কাজ না করলে কোনো খাবার দাবার নাই। যেহেতু মেয়েকে নিয়ে স্কুলে যাওয়া হয়নি, আজকে একটু ফ্রি ছিলাম, তাই এইটার কাজটা ধরেছে। এটা একটু সময় নিয়ে করতে হয়, দুই দিন পর পর না করলে হচ্ছে মাছ মারা যায়, বাড়তি একটা ঝামেলা নিয়ে বসেছে আর কি, খুবই বাড়তি একটা প্যারা এটা। তো গাইস কি আর করার, করতেই তো হবে। একটু সময় পেলাম তাই জন্য হচ্ছে এটাকে আজকে ক্লিন করতেছি। দুই দিন পর পরই করতে হয়, তা না হলে দেখা গেছে মাছ টাছ মরে যায় পানিটা চেঞ্জ না করলে। এদিকে হচ্ছে জামাইকে বলেছি সবজি কেটে দেওয়ার জন্য, সে আবার ভালো সবজি কাটতে পারে। আমার আবার কাটাকাটিতে খুবই অ্যালার্জি, আমার কাটাকাটি করতে একদমই ভালো লাগে না। মানে কেউ কেটে দিলে দেন আমি রান্না করতে পারবো, রান্নাটা ভালো লাগে, কিন্তু কাটাকাটি বিরক্ত লাগে। তো তাই জন্য সে আমাকে প্রতিনিয়তই কেটে দেয়, দেন আমি রান্নাবান্নাটা করে ফেলি। তো আজকেও বরাবর সে কেটে দিচ্ছে, দেন হচ্ছে সবজি খিচুড়ি রান্না করব তাই জন্য। এদিকে হচ্ছে সে কাটাকাটি করতেছে, তাকে সেই কাজগুলো দিয়ে আমরা চলে এসেছি একটু গান বাজনা নিয়ে। যেহেতু বাহিরে বৃষ্টি হচ্ছে, খুবই স্নিগ্ধ একটা পরিবেশ, ভালো লাগতেছে, টুপটাপ শব্দ পড়তেছে বৃষ্টির, জানালা দিয়ে দেখতেছি। এদিকে হচ্ছে মেয়েকে বলেছি একটু গান বাজনা করো শুনি, ও সময় পায় না একদমই, পড়াশোনা নিয়ে খুবই বিজি, তো হারমোনিয়াম নিয়ে বসাই হয় না। তো যেহেতু আজকে একটু সময় পেয়েছি এজন্য ওকে দিয়ে বসিয়ে দিয়েছি। ও আবার একটু দস্তাদস্তি করতেছে আমার সাথে, আমাকে বলতেছে বাজানোর জন্য, মানে সবসময় এরকমই করে, ওরে বাজাইতে বলে ও বাজাবে না, আমাকে বলতে পারে। আমি বাজাইলে কি হবে, আমি ওরে বলি যে যা তোমাকে শিখতে হবে, তোমাকে পারতে হবে, আমার তো ফ্যাক্ট না, আমার যে করতে হবে এমন কোনো কথা নাই। কিন্তু হচ্ছে সে মানে মানে অলসতা করে যে আমাকে বলবে বাজানোর জন্য, দেন সে বসে বসে শুনবে। আমি বলি যে তুমি বাজাও আমি শুনি, তোমার শিখতে হবে, উল্টা পাল্টা এরকমই করে। যাই হোক মেয়ের অনুরোধে দেন আমিও সময় পাই না, সময় সুযোগ পাই না, বিভিন্ন ব্যস্ততার কারণে একদমই সময় হয়ে ওঠে না। যেহেতু আজকে হাতে একটু সময় পেয়েছি আর পরিবেশটা এত বেশি ভালো লাগতেছে যে এটার সাথে খুবই ভালো যাইতেছে, তাই জন্য হচ্ছে আমি একটু বাজাইতেছি। তো গাইস আপনারা বৃষ্টির দিনটা কীরকম উপভোগ করলেন একটু কমেন্টস করে জানাবেন, কে কী করতেছেন, কে কী করলেন, বাসার মধ্যে বন্দি হয়ে থেকে কে কী করলেন একটু জানিয়ে যাবেন। তো এইভাবে হচ্ছে আমাদের বৃষ্টির দিনটা কেটে যাচ্ছে দুজনে মিলে। আমার মেয়ে আমার সাথে থাকলে আসলে আর কোনো কিছুই লাগে না। তো আমার মেয়ে হচ্ছে আমার খুব ভালো একটা বন্ধু, দুইজন ভালো সময় কাটে আমাদের, অনেক বেশি ভালো, আমরা এনজয় ফিল করি, একসাথে থাকি, সব কিছু একসাথেই করি। তো গাইস আমি হচ্ছে এই তো গান বাজনা করতেছি, খুবই ভালো লাগতেছে।
গান বাজনা করতে তো এত বেশি ভালো লাগে, আমার অনেক বেশি পছন্দ। তো আমার যে শখগুলো আমি পূর্ণ করতে পারি নাই সেগুলো হচ্ছে আমার মেয়েকে দিয়ে আমি পূর্ণ করে নিয়েছি। তো এদিকে হচ্ছে গান বাজনা করলেই তো হবে না, রান্নাবান্নার কাজ শেষ করতে হবে। আবার এদিকে আমাদের এখানে কারেন্ট ছিল না, পানি ছিল না, খুবই বাজে একটা অবস্থা। পাশের বাসায় থেকে হচ্ছে একটু পানি এনে দেন হচ্ছে আমরা রান্নাবান্নার কাজটা চালিয়ে নিচ্ছি। তো আমি সবজি খিচুড়ি রান্না করতেছি এদিকে। গাইস তেমন কিছু করতে পারি না, ডিম ভেজে নিয়েছি আর আচার দিয়ে আমি পরিবেশন করে নিচ্ছি, কারণ পানি নাই, কারেন্ট নাই, খুবই বাজে একটা অবস্থা। এরকম সিচুয়েশনে এর বেশি কিছু আর করা সম্ভব না। তো গাইস কেমন হয়েছে আমার খিচুড়িটা দেখতে জানাবেন কমেন্টস করে। তো আমাদের বৃষ্টির দিনটা এভাবেই কেটে গেল। সবাই ভালো থাকবে, নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।